মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা মুসলিম ঘরো, মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসায় মুসলিম ঘরো, জাতিকে জিন্দা রাখো। বাংলাদেশ এই বাংলাদেশে মাদ্রাসা গড়ে, মাদ্রাসা গড়ে বাংলাদেশকে স্বাগতম রাখো। মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা জিন্দা রাখো। মুসলিম মাদ্রাসায় গড়ে মাদ্রাসা জিন্দা রাখো। মুসলিম মাদ্রাসায় গড়ে মাদ্রাসা জিন্দা রাখো। কোরআনের সৈনিক গড়ে তুলো, কোরআনের সৈনিক গড়ে তুলো। আল মাদ্রাসায় I আমরা মাদ্রাসায় যাই, আই আমরা মাদ্রাসায় যাই। মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসায় মুসলিম গড়ে, মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসায় মুসলিম গড়ে। নবীর নাম জপে যে মাদ্রাসায় পড়ে সে, নবীর নাম জপে যে মাদ্রাসায় পড়ে সে। মাদ্রাসায় যারা পড়ে আল মুসলিমের সৈনিক তারা, মাদ্রাসায় পড়ে যারা আল্লাহ রসুলের সৈনিক তারা। মাদ্রাসায় পড়ে যারা আল্লাহ রসুলের সৈনিক তারা, তারা কখনো জঙ্গি না। মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা জিন্দা রাখো, মাদ্রাসা জিন্দা রাখো ভাই, মাদ্রাসা জিন্দা রাখো। মাদ্রাসায় পড়ে যারা আল্লাহর সৈনিক তারা, মাদ্রাসায় পড়ে যারা আল্লাহর সৈনিক তারা, মাদ্রাসায় পড়ে যারা কোরআনের সৈনিক তারা, মাদ্রাসায় পড়ে যারা কোরআনের সৈনিক তারা। মাদ্রাসায় যে ছেলে পড়ে বাবা মাকে সম্মান করে, মাদ্রাসায় পড়ে সে ছেলে বাবা মাকে সম্মান করে। মাদ্রাসা গড়ো মাদ্রাসায় পড়ো, মাদ্রাসা গড়ো মাদ্রাসায় পড়ো, আল্লাহর নবীর মাদ্রাসা, আল্লাহর নবীর মাদ্রাসা। আল্লাহর গর যারা গড়ে তাদের গর আল্লাহ গড়ে। আল্লাহর নবীর ওয়ারিস যারা তাদেরকে ভালোবাসে যারা, আল্লাহর নবীর ওয়ারিস যারা তাদেরকে ভালোবাসে যারা, তাদের তবু সৌভাগ্য।